আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শাহাদাত হোসেন এসএন একাডেমি থেকে। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত সেট ও ফাংশন এই অধ্যায়টি। এই অধ্যায়ের দুই দশমিক একের যে অঙ্কগুলো আমরা করতেছি ধারাবাহিকভাবে, তারই প্রেক্ষিতে আজকে আমরা আলোচনা করব পাঁচ নং থেকে। তো চলো শুরু করি। তাহলে দেখো পাঁচ নং প্রশ্নে কি বলছে, এখানে দুইটা সেট দেওয়া আছে, বলছে যে পি কিউ এবং পি আর নির্ণয় করতে, মানে এদের শক্তি সেটগুলো নির্ণয় করতে। এখানে প্রথম যে সেটটা দেওয়া আছে এটার উপাদান সংখ্যা দেওয়া আছে দুইটা, এবং পরবর্তীতে যে সেটটা দেওয়া আছে এটার উপাদান সংখ্যা দেওয়া আছে তিনটা। তাহলে আমরা প্রথম এই সেটটার শক্তি সেটটা নির্ণয় করি। কিউ এর দেওয়া আছে Q equal to X Y, ঠিক আছে। তাহলে এই কিউ সেটের উপাদান সংখ্যা দেওয়া আছে কয়টা? দুইটা। তাহলে আমরা লিখি তা এখানে কিউ সেটের উপাদান, কিউ সেটের উপাদান সংখ্যা দুইটি। তাহলে আমাদের তো বের করতে বলছে শক্তি সেট, তাহলে আমরা লিখবো এখানে কিউ সেটের উপাদান সংখ্যা দুইটি, তাই এর শক্তি সেটের তাই এর শক্তি সেটের উপাদান সংখ্যা হবে two to the power n. এই ফর্মুলাটা খেয়াল রাখবা, two to the power n। এই ফর্মুলাটা দিয়ে তুমি একটা সেটের শক্তি সেটের উপাদান কয়টা হবে সেটা বের করতে পারবে। টু টু the পাওয়ার, এখানে তাহলে এন এর মান কি বসাবা? এন এর মান বসাবা হচ্ছে যে ওই সেটের যতগুলো উপাদান আছে ওই সংখ্যাটা, তাহলে তুমি শক্তি সেটের উপাদানটা পেয়ে যাবে। তাহলে আমাদের এখানে উপাদান আছে দুইটা, আমরা লিখবো টু স্কোয়ার, দুইকে বড় করলে হবে চার। তাহলে আমরা এই সেটটার শক্তি সেটের উপাদান পাবো চারটা। তাহলে চলো করি, সুতরাং কিউ ইকুয়াল টু, দেখো প্রথমে এটাকে ভাঙায় লিখলে এক্স, তারপর ওয়াই, তারপর লিখতে পারবো এক্স ওয়াই। সবগুলোর মধ্যে খেয়াল রাখবা যে একটা ফাঁকা সেট থাকবে, ঠিক আছে? সবগুলোর ক্ষেত্রে, সেখানে দুইটা উপাদান হোক, তিনটা উপাদান হোক, চারটা উপাদান হোক, যতগুলো বা একটা উপাদান হলো সবগুলোর ক্ষেত্রে খেয়াল রাখবা একটা ফাঁকা সেট থাকবে। দেখো এখানে চারটা উপাদান হয়েছে, এটাই হচ্ছে যে কিউ সেটের শক্তি সেট বা পি কিউ, সরি এখানে পি কিউ দেওয়া হয়নি, ঠিক আছে। আহ একইভাবে দেখো আমরা এটাকে পরিবর্তন করে নেই, যখন আর একটা বের করব তখন আর এর উপাদান দিছে M N L, M N L. তাহলে এখানে আমরা একটু পরিবর্তন করে দিই, এখানে আর, এখানে আর সেটের উপাদান সংখ্যা কয়টি? এটাতে তিনটা দিছে, তিনটি, তাই এর শক্তি সেটের উপাদান সংখ্যা হবে টু কিউব। দুইকে কিউব করলে দুই দুগুণা চার, চার দুগুণা আট, তাহলে এটার শক্তি সেট আসবে আটটা। কেমন? তাহলে এটা আমরা একটু মুছে ফেলি, পি আর, তাহলে এখানে এম এন এল আছে, ভাঙায় লিখলে প্রথমে এম, তারপর এন, তারপরে এল, এরপর লিখবো এম এন, এরপরে M L, M N, M L, এরপর লিখবো এন এল, এন এল। দেখো কয়টা হয়েছে, দুই চার ছয়টা হয়েছে, আরো দুইটা, ঠিক আছে। একটা হচ্ছে এম এন এল পুরোটা, আমাদের আর একটা বাকি আছে, ওইটা হচ্ছে ফাঁকা সেট, ঠিক আছে। তাহলে পাঁচ নম্বরে যে দুইটা সেটের আমাদের শক্তি সেট বের করতে বলছে সেটা কিভাবে করব? প্রথমে আমরা সেট দেওয়া আছে দিয়ে যে সেটটা বের শক্তি সেট বের করব ওই সেটটা লিখবো, এরপর লিখবো যে এখানে আর সেটের উপাদান সংখ্যা কতটি ওইটা বসাবো, এরপরে শক্তি সেটটা বের করবো আমরা এই যে এই প্যাটার্নটা দিয়ে two N two to the power N দিয়ে যতটা উপাদান থাকবে এন এর জায়গায় তত বসাবো, যে সংখ্যাটা আমরা পাবো ওইটাই হচ্ছে যে শক্তি সেটের উপাদান সংখ্যা, কেমন? তাহলে আমরা এখানে যে সংখ্যাটা পাবো ওটার দিকে লক্ষ্য রেখে আমরা এখানে শক্তি সেটের উপাদান সংখ্যাগুলো বের করব। আর একটা কথা খেয়াল রাখবো, শক্তি সেটে একটা ফাঁকা সেট থাকবে, ঠিক আছে? এটাই হচ্ছে পাঁচ নম্বর সমাধান। এরপর দেখো ছয় নম্বর প্রশ্ন, এখানে দুইটা সেট দেওয়া আছে এবং অপর একটা সেট সি সেট আমাদেরকে নির্ণয় করতে হবে এই দুইটা সেটের সাহায্যে। হলে দেখাও যে পি সি অর্থাৎ যে সেটটা আমরা নির্ণয় করবো ওটা শক্তি সেটের উপাদান সংখ্যা two to the power N, মানে two to the power N কে সমর্থন করবে, যেখানে এন হচ্ছে সি এর উপাদান। এখানে যে এন এর যে মানটা বসাবো এটা হচ্ছে যে আমরা যে সিটা নির্ণয় করব, যে সি সেট নির্ণয় করব, ওইটার যতগুলো উপাদান ওই সংখ্যাটা এখানে বসবে, ঠিক আছে? এবং এটা তোমাকে প্রমাণ করে দেখাইতে বলছে। তাহলে প্রথমে আমাদের যে দুইটা সেট দেওয়া আছে ওগুলো লিখি। দেওয়া আছে দেওয়া আছে equal to A B এবং B equal to A B C, এই দুইটা সেট ব্যবহার করে আমরা সি সেটটা নির্ণয় করব। সুতরাং C equal to A union B, ইউনিয়নের কাজ এর আগের পর্বগুলোর মধ্যে দেখানো হয়েছে। তাহলে এ হচ্ছে এ বি ইউনিয়ন বি হচ্ছে এ বি সি। আরেকবার বলে ফেলি, এ ইউনিয়নের কাজ হচ্ছে যে দুইটা সেটকে তালিকা সাজিয়ে লেখা, ক্রমান্বয়ে সাজিয়ে লেখা। তাহলে এখানে এ বি আছে, এখানে এ বি সি আছে, তাহলে আমরা লিখবো এ বি সি, ঠিক আছে। এবং যে উপাদান উভয় সেটে বিদ্যমান তার মধ্যে আমরা একটা ব্যবহার করবো, কেমন? তাহলে সি এর উপাদান পাইছি আমরা তিনটা। এখানে আমাদের বলছে যে এন হচ্ছে সি এর উপাদান, তাহলে আমরা এন এন এর উপাদান সংখ্যা পাইলাম, সরি এন এর মান পাইছি আমরা তিন। এরপরে আমরা লিখতে পারি যে এখানে আমরা সাধারণত জানি কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে এর শক্তি সেটের উপাদান সংখ্যা হয় two to the power n, এটা আমরা লিখতে পারি কোনো সেটের কোনো সেটের উপাদান সংখ্যা এন হলে এর শক্তি সেটের উপাদান এর শক্তি সেটের উপাদান সংখ্যা হবে এর শক্তি সেটের উপাদান সংখ্যা হবে two to the power n, কেমন? তাহলে আমরা উপরের অংশটা মুছে ফেলি, কেমন? দেখো এখানে আমরা কি লিখছিলাম, কোন সেটের উপাদান সংখ্যা এন হলে এর শক্তি সেটের উপাদান সংখ্যা হবে two to the power n। যেহেতু যেহেতু এন হচ্ছে সি এর উপাদান, যেহেতু এন হচ্ছে সি এর উপাদান, তাই তাহলে সি সেটের শক্তি সেটের উপাদান, সি সেটের শক্তি সেটের উপাদান হবে two to the power n equal to n হচ্ছে সি এর উপাদান, আমরা সি এর উপাদান পাইছিলাম তিনটা, কেমন? এই যে এখান দিয়ে আবার লিখে নিচ্ছি, এটা তো মুছে ফেলছি। A union B A B union B হচ্ছে যে এ বি সি, ইউনিয়ন করলে আমরা পাবো এ বি সি। তাহলে টু টু the পাওয়ার তিনটা তো থ্রি, দুইকে কিউব করলে হবে এইট। তাহলে সি সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা হবে এইট। তাহলে আমরা বের করি সি সেটের শক্তি সেটটা পি সি, প্রথমে হচ্ছে এ, এরপর বি, এরপর সি, এরপর লিখতে পারবো এ বি, এরপর বিসি, এরপর এসি, তারপর হচ্ছে যে এবিসি, এরপর একটা ফাঁকা সেট আছে। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। তাহলে দেখো এখানে পি সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা আটটা বের হয়েছে। তাহলে আমাদের সি সেটের উপাদান সংখ্যা আমরা প্রথমে বের করে নিয়েছি আটটা, তাহলে দেখো এটা মিলছে। তাহলে আমরা বলতে পারি যে পিসি এর উপাদান সংখ্যা two to the power n, অর্থাৎ আটটি, ঠিক আছে? সুতরাং পিসি এর উপাদান সংখ্যা এইট, বা এইভাবে লিখতে পারি two to the power n equal to two cube equal to eight. এটাই হচ্ছে আনসার। এই লাইনটা মুছে দিই, তাহলে দেখতে সুবিধা হবে। এটাই হচ্ছে যে পিসি এর শক্তি সেটের উপাদান। এরপর দেখো সাত নম্বর, সাতের কতে দেওয়া আছে দুইটা ক্রমজোড় দেওয়া আছে। এ এখান থেকে বলছে যে এক্স এবং ওয়াই এর মানটা নির্ণয় করতে, ঠিক আছে? তাহলে ক্রমজোড়ের শর্ত মোতাবেক এখানে প্রথম যে রাশিটা দেওয়া আছে, প্রথম রাশির সাথে প্রথম রাশি সমান্তর করব, দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশি সমান্তর করব, ঠিক আছে? কারণ দুইটা দুইটা ক্রমজোড় কিন্তু সমান্তরাল, ঠিক আছে? দুইটা ক্রমজোড় সমান্তরাল। তাহলে আমরা লিখতে পারি ক্রমজোড়ের শর্ত মতে, প্রথম রাশি সমান এই এই অংশের প্রথম রাশি সমান এই অংশের প্রথম রাশি, x minus one equal to y minus two। দেখো এখান থেকে যে কোনো একটা চলককে আমরা রেখে অপর যতগুলো অংশ আছে সবগুলোকে আমরা পক্ষান্তর করে হাতে সমান চিহ্নের ডান দিকে নিয়ে যাব। সেখান থেকে আমাদের আরেকটি সমীকরণ তৈরি, সেখান থেকে আমরা একটি সমীকরণ তৈরি করতে পারবো। দেখো x equal to minus ওয়ানকে যদি আমরা পক্ষান্তর করে পাশে নিয়ে যাই এটা প্লাস ওয়ান হবে, y minus two plus one. এরপর y minus two plus one minus two plus one, এক থেকে যেহেতু ধনাত্মক সংখ্যা ছোট ওয়ানের সামনে ধনাত্মক এবং টু এর সামনে ঋণাত্মক চিহ্ন, সুতরাং ওয়ান থেকে দুইকে বাদ দিলে আমরা ছোট সংখ্যা থেকে বড় সংখ্যা বাদ দেওয়া যায় না, ঋণাত্মক চিহ্ন আসে, কেমন? তাহলে আমরা লিখব y minus one, y minus one minus two plus one করলে হবে মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে সুতরাং x equal to y minus one, এটা একটা সমীকরণ গঠন করলাম এক নম্বর। একইভাবে ক্রমজোড়ের শর্ত মোতাবেক একইভাবে আমরা এই অংশটার দ্বিতীয় উপাদানটা নিব, এই অংশটার দ্বিতীয় উপাদানটা নিব এবং সমান্তরাল করব। তাহলে আবার y plus two equal to two x plus one। এখানে দেখো আমরা চাইলে x এর মানটা বসাতে পারি, এখানে এই x এর যে মানটা পাইছি এটা চাইলে আমরা এখানে বসাতে পারি, y plus two equal to two into, যেহেতু টুর সাথে x গুণ অবস্থায় আছে, y minus one plus one, ঠিক আছে? আমরা যেহেতু এখানে x x রাশিটাকে x চলকটাকে রাখছি, বাকি সবগুলোকে পক্ষান্তর করে সমান চিহ্ন ডান দিকে নিয়ে গেছি, এখানে তাহলে আমরা y চলকটাকে রাখবো। তাহলে প্লাস টু এটা পাশে যদি নিয়ে যাই মাইনাস টু হবে, তাহলে y equal to, প্রথমে এখানে একটু কাজ করি, দেখো দুই এর সাথে এই টু এর সাথে y minus one এটা গুণ অবস্থায়, তাহলে আমরা যদি গুণ করি টু আর ওয়াই গুণ করলে হবে টু ওয়াই, মাইনাস চিহ্ন বসাবো, দুই আর একে গুণ করলে দুই একে দুই প্লাস ওয়ান, এবং এই প্লাস টুটাকে যদি ওই পাশে পক্ষান্তর করে দিই এটা মাইনাস টু হবে, ঠিক আছে? এরপর এদিকে দেখো এখানে এখানে খেয়াল করলে দেখো মাইনাস টু মাইনাস টু হবে মাইনাস ফোর, তাহলে y equal to two y minus four plus one, তাহলে y equal to two y minus four plus one বা y equal to two y minus four plus one করলে হবে মাইনাস থ্রি।
ধনাত্মক চিহ্ন ওয়ানের সামনে এবং ঋণাত্মক চিহ্ন চার ফোরের সামনে। সুতরাং ছোট সংখ্যা থেকে যখন বড় সংখ্যা আমরা বাদ বাদ দিব তখন ঋণাত্মক চিহ্ন আসবে, ঠিক আছে? তাহলে মাইনাস ফোর প্লাস ওয়ান করলে হবে মাইনাস থ্রি। এরপর দেখো এখানে টু ওয়াই যেটা আছে, এই টু ওয়াইকে যদি আমরা সমান তিনের এই পাশে নিয়ে আসি, এটা প্লাস অবস্থায় ধনাত্মক অবস্থায় আছে, এটাকে এই পাশে আনলে ঋণাত্মক অবস্থায় আসবে, y minus two y equal to minus three. একই চলক, এই জন্য আমরা সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসছি। এখন দেখো বড় সংখ্যার সামনে ঋণাত্মক চিহ্ন, ছোট সংখ্যার সামনে ধনাত্মক চিহ্ন, সুতরাং ওয়াই মাইনাস টু ওয়াই করলে হবে মাইনাস ওয়াই। আমরা জানি দুইটা থেকে একটাকে বাদ দিলে একটা থাকে, তবে এখানে একটা থেকে দুইটাকে বাদ দেওয়া হয়েছে, এই জন্য minus y equal to minus three. তাহলে এই মাইনাস আর মাইনাসে যদি কাটি দিই ওয়াই, সুতরাং ওয়াই ইকুয়াল টু থ্রি। আমরা ওয়াই মান পেয়ে গেছি। এখন দেখো আমাদের যে এক নাম্বার যে সমীকরণটা আছে, এই সমীকরণে যদি আমি এই ওয়াই এর মানটা যদি এখানে বসাই, সুতরাং আমরা এক্স এর মানটা পেয়ে যাব। সুতরাং এক, সুতরাং দেওয়া লাগবে না এখানে, এক নং এ ওয়াই ইকুয়াল টু থ্রি বসিয়ে, এক নং এ ওয়াই ইকুয়াল টু থ্রি বসিয়ে, তাহলে x equal to y minus one সমান, এখান থেকে করতেছি ওয়াই মান যদি থ্রি হয় থ্রি মাইনাস ওয়ান সমান সমান টু। সুতরাং আমরা এক্স এর মান পাইছি টু, ওয়াই এর মান পাইছি থ্রি। তাহলে উত্তরটা লিখে দিবা, সুতরাং x y equal to two three. এটাই হচ্ছে আমাদের এক্স ওয়াই এর মান। এরপর দেখো সাতের খ নাম্বারটা, এটা একইভাবে এখানে দুইটা ক্রমজোড় দেওয়া আছে এবং সমান্তরাল করছে ওই দুইটা ক্রমজোড়কে, বলে বলছে এক্স এবং ওয়াই এর মানটা নির্ণয় করতে। তাহলে এখানেও ক্রমজোড়ের শর্ত মোতাবেক, ক্রমজোড়ের শর্ত মতে আমরা এই ক্রমজোড় থেকে প্রথম অংশ এই ক্রমজোড়ের সাথে সমান্তরাল করব। তাহলে a x minus c y equal to শূন্য, এটাকে একটা সমীকরণ গঠন করি। এরপর দ্বিতীয় অংশ সাথে দ্বিতীয় অংশের সমান্তরাল করি, a square minus c square equal to a y minus c x, এটাকে দুই নং সমীকরণ কাউন্ট করি, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা এক নম্বর সমীকরণ নিয়ে যদি কাজ করি, তাহলে লিখি এক নং হতে, এক নং কি A X minus C Y equal to শূন্য। আমরা এখানে যে কোনো একটা চলক, যেমন আমাদের এক্স এবং ওয়াই বের করতে বলছে, তাহলে আমরা এক্স অথবা ওয়াই যে কোনো একটা চলককে হাতে বাম পাশে রেখে বাকি চলকগুলোকে ডান পাশে পক্ষান্তর করে দেব। তাহলে দেখো প্রথমে সি ওয়াই এটা ঋণাত্মক মানে মাইনাস অবস্থায় আছে, ওই পাশে নিয়ে গেলে ওটা প্লাস অবস্থায় চলে যাবে। তাহলে A X equal to C Y, plus চিহ্ন দিতে হয় না, কেমন? এরপর আমাদেরকে এক্স চলকটা যদি রাখি, এটা এক্স এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে সমান চিহ্নের পাশে যখন পক্ষান্তর করব এটা ভাগ অবস্থায় যাবে। তাহলে X equal to C Y divided A. এই যে আমাদের আরেকটা সমীকরণ গঠন হলো, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো আমাদের দুই এক নং সমীকরণের কাজ শেষ। এবার দুই নম্বর সমীকরণ নিয়ে কাজ করি। দুই নং হতে দুই নং হতে দুই নং এ কি দেওয়া আছে? A square minus C square equal to A Y minus C X. এখানে দেখো, এখানে আমরা চাইলে এই এক্স এর মানটা এখানে বসাতে পারি, ঠিক আছে? এখানে এক্স চলকের জায়গায় এক্স এর মানটা আমরা বসাতে পারি। তাহলে A square minus C square equal to A Y minus C into X এর মান হচ্ছে C Y divided C Y divided A. এরপর আচ্ছা এখানে একটু মুছে ফেলি, ছোট করে লিখে দিই, এক নাম্বার দুই নাম্বার, হ্যাঁ এখান থেকে করে দেখো। এরপর আমরা A square minus C square equal to এই অংশের কাজ আমরা করব। দেখো এখানে সি এটা এই এক্স এর রাশিটার সাথে ভগ্নাংশটার সাথে গুণ অবস্থায় আছে, তাহলে গুণ অবস্থায় থাকলে এই সিটা গুণ হবে কোথায়? উপরে, লবের সাথে গুণ হবে, কেমন? তাহলে আমরা যদি বসাই এ ওয়াই মাইনাস লবের সাথে যদি গুণ হয়, দেখো সি এই অংশটার সাথে গুণ হলে কি হবে? C square Y, C square Y, হরে আছে হচ্ছে এ। এরপরের লাইন দেখো A square minus C square equal to এখানে এ ওয়াই মাইনাস এই ভগ্নাংশের সাথে এ ওয়াই এখানে অন্তর অবস্থায় আছে, তাহলে এই যে হর যেটা আছে এটা এ ওয়াই সাথে গুণ হবে এবং ভগ্নাংশের লবে চলে যাবে। তাহলে এ এ ওয়াই সাথে যদি গুণ হয় এ স্কোয়ার ওয়াই মাইনাস চিহ্নটা দিব, তারপর হচ্ছে সি স্কোয়ার ওয়াই ডিভাইডেড হর হচ্ছে এ, ঠিক আছে? এরপর লাইন দেখো A square minus C square equal to এই দুইটা রাশি থেকে আমরা কমন নিতে পারবো এ, কারণ এখানেও সরি ওয়াই, এখানেও ওয়াই আছে এখানেও ওয়াই আছে, তাহলে আমরা একটা ওয়াই কমন নিলে আমাদের আর থাকলো A square minus C square, নিচে হরে এ।
এরপর দেখো এখানে যে রাশিটা আছে এই রাশিটার সাথে এটার কিছুটা মিল আছে, যেমন এই যে ওয়াইটাকে যদি বাদ দিয়ে দিই A square minus C square, তাহলে আমরা যদি কাটাকাটি করতে চাই আমাদের প্রথমে এই অংশটাকে এখানে আনতে হবে, মানে বাম দিকে সমান চিহ্ন বাম দিকে নিয়ে আসতে হবে। দেখো এখানে যেহেতু এটা ভাগ অবস্থায় আছে, এখানে যখন নিয়ে আসবো আমরা কোনো কোনি যখন গুণ হবে এটা এটা হরে আসি গুণ হবে, কেমন? হরে এটা মনে মনে এটা নিচে যে এক একটা আছে এটার সাথে আসি গুণ হবে, ঠিক আছে? তাহলে A square minus C square divided এই অংশটা যদি নিয়ে আসি Y A square minus C square, তাহলে এখানে আর কি থাকলো, এখানে উপর থেকে যখন এটাকে নিয়ে আসছি লব অবস্থা থেকে এখানে যখন হর অবস্থায় নিয়ে আসছি তখন উপরে আর কি ওয়ান থাকলো, কেমন? ডিভাইডেড এ। এরপর দেখো এখানে লবে আছে A square minus C square, হরে হচ্ছে Y into A square minus C square, তাহলে আমরা চাইলে A square minus C square কাটতে পারি। তাহলে এখানে উপরের ওয়ান নিচে Y equal to one divided A, এই দুইটা ভগ্নাংশকে যদি আমরা উল্টাই দিই তাহলে সুতরাং লিখতে পারি ওয়াই ইকুয়াল টু এ। আমরা একটা মান পেয়ে গেছি ওয়াই এর মান। এখন আমরা চাইলে এই ওয়াই এর মানটা তিন নং সমীকরণে যদি বসাই তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব, ঠিক আছে? তাহলে আমি উপরে একটু মুছে ফেলি। দেখো তিন নং এ তিন নং এ ওয়াই ইকুয়াল টু এ বসিয়ে তিন নং এ ওয়াই ইকুয়াল টু এ বসিয়ে তিন নং সমীকরণটা হচ্ছে X equal to C Y divided A. পাশে দিয়ে করতেছি দেখো সি ইন্টু ওয়াই এর মান যদি এ বসাই নিচে এ, এখন আমরা চাইলে এ আর এ কাটিয়ে দিতে পারি, তাহলে সুতরাং সি, তাহলে আমরা সুতরাং সি ইকুয়াল টু পাইলাম এক্স ইকুয়াল টু পাইলাম সি। তাহলে আমরা আনসারে লিখতে পারি সুতরাং X comma Y equal to C comma A. এটাই হচ্ছে সাতের খ নংয়ের সমাধান। এখানে আমরা ক্রমজোড়ের শর্ত ব্যবহার করে প্রথম অংশের সাথে প্রথম অংশ সমান্তরাল করব, দ্বিতীয় অংশের সাথে দ্বিতীয় অংশ সমান্তরাল করে সমীকরণ গঠন করব, কেমন? দেখো ক্রমজোড়ের শর্ত মতে প্রথম অংশ six X minus Y equal to one, এই একটা সমীকরণ গঠন করলাম। আরেকটা হচ্ছে দেখো এখানে থার্টিন, এখানে three X plus two Y সাথে লিখলে three X plus two Y equal to thirteen, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। আচ্ছা এগুলো আরো কাছে লিখি, ওইদিকে অঙ্ক করানো যাবে।
এক নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। দেখো প্রথমে এর আগেরটা খতে যেভাবে করছিলাম, প্রথম এক নাম্বার সমীকরণের কাজ করি। এক নং হতে six x minus y equal to one, এখানে ধরো প্রথমে যদি আমি এক্স চলকটাকে রাখি, বাকিগুলোকে যদি ওই পাশে পক্ষান্তর করে দিই, মাইনাস ওয়াইটা ওই পাশে প্লাস আকারে যাবে, তাহলে six s six x equal to one plus y, x এর সাথে ছয়টা গুণ অবস্থায় আছে, ওই পাশে ভাগ অবস্থায় পক্ষান্তর হবে, x equal to one plus y divided six. এই যে আমাদের আরেকটা সমীকরণ গঠন হলো, কেমন? এখন আসো দুই নং সমীকরণ হতে, দুই নং হতে দুই নং এ দেওয়া আছে three x plus two y equal to thirteen. দেখো আমরা এখানে এক্স এর মানটা এখানে বসাতে পারি, এক্স এর মানটা এখানে বসাতে পারি। তাহলে থ্রি ইন্টু এক্স এর মান হচ্ছে one plus y divided six, six plus two y equal to thirteen. এখানে খেয়াল করো, দেখো এখানে থ্রির সাথে one plus y divided six এটা গুণ অবস্থায় আছে, তাহলে যে থ্রি এটা গুণ হবে কোথায়? লবে। তাহলে তিন এখানে গুণ করলে three one plus y divided নিচে হচ্ছে six plus two y equal to ডান পাশে সমান চিহ্নে ডান পাশে হচ্ছে থার্টিন, তেরো, ঠিক আছে। এরপর এখানে তিন এটা ওয়ান প্লাস ওয়াই সাথে গুণ অবস্থায় আছে, তাহলে আমরা গুণ করলে তিন একে তিন যোগ থ্রি আর ওয়াই গুণ করলে থ্রি ওয়াই, নিচে হচ্ছে six plus two y equal to thirteen. এখন দেখো ছয়টা টু ওয়াই সাথে গুণ হবে, গুণ হয়ে লবে চলে যাবে, তাহলে three plus three y plus ছয় দুগুণা বারো, twelve y divided six equal to thirteen. এরপর থ্রি প্লাস এখানে তিনটা ওয়াই এখানে বারোটা ওয়াই, মোট পনেরোটা ওয়াই যোগ অবস্থায় আছে, কেমন? এই জন্য যোগ করলাম। এরপরে ছয়ের সাথে তেরো গুণ হয়ে সমান চিহ্নের ডান পাশে চলে যাবে, ছয় সাথে তেরো গুণ করলে হবে ছয় দশে ষাট, তিনশো আঠারো, সেভেন্টি এইট, আটাত্তর, কেমন? এরপর দেখো চলক বিশিষ্ট যে রাশিটা আছে ওইটাকে রেখে আমরা শুধু সংখ্যাটাকে ওই পাশে যদি পক্ষান্তর করে দিই, এটা প্লাস আকারে আছে, ওখানে গেলে মাইনাস আকারে চলে যাবে। Plus y equal to fifteen y equal to seventy eight minus three, তাহলে ওয়াই ইকুয়াল টু আটাত্তর থেকে তিন বাদ দিলে হবে পঁচাত্তর ডিভাইডেড, এখানে পনেরোটা ওয়াই সাথে গুণ অবস্থায় আছে, আমরা যদি ওই পাশে পক্ষান্তর করে দিই এটা ভাগ অবস্থায় চলে যাবে, পনেরো, পাঁচ দশে পনেরো, পাঁচ দশে পঞ্চাশ, পাঁচ বারো ষাট, ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, কেমন? তাহলে এটাকে কাটলে আমরা পাঁচ পাচ্ছি, পাঁচ পনেরো পঁচাত্তর, সুতরাং ওয়াই ইকুয়াল টু ফাইভ। দেখো আমরা ওয়াই এর মানটা পেয়ে গেছি। এখন এই ওয়াই এর মানটা যদি আমরা এই যে তিন নম্বর সমীকরণটার মধ্যে বসাই তাহলে আমরা এক্স এর মানটা পেয়ে যাব। তাহলে উপরে দেখো তিন নং এ তিন নং এ ওয়াই ইকুয়াল টু ফাইভ বসিয়ে, ঠিক আছে, তিন নং সমীকরণটা হচ্ছে x equal to one plus y divided six, পাশে দিয়ে করতেছি দেখো ওয়ান প্লাস ওয়াই মান হচ্ছে ফাইভ ডিভাইডেড সিক্স, পাঁচের আগে যোগ করলে হবে ছয়, নিচে ছয়, ছয় আর ছয় কাটলে ওয়ান, ঠিক আছে। তাহলে আমরা এক্স এর মান পাইলাম ওয়ান, সুতরাং লিখতে পারি x comma y equal to x এর মান পাইছি ওয়ান, ওয়াই এর মান পাইছি পাঁচ। এটাই হচ্ছে সমাধান সাতের গ।